তৃষা ছিল এক দুষ্টু মেয়ে যে খেলনা নিয়ে খেলতে খুব ভালোবাসত। একদিন সে তার দাদির পুরনো স্টোর রুমে খুঁজতে গিয়ে একটি বড় পুরনো বাক্স পেল। বাক্সটি ধুলো ঢাকা ছিল, কিন্তু তার উপরে সোনালি রঙের অদ্ভুত নকশা করা ছিল। তৃষা কৌতূহলী হয়ে বাক্সটি খুলল। ভেতরে বিভিন্ন রকমের খেলনা ছিল, পুরনো সোলজার, কাঠের ঘোড়া, পুতুল, বল আর আরও অনেক কিছু। সে সেদিন সারাদিন খেলল এবং রাতের বেলা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। কিন্তু গভীর রাতে হঠাৎই তার ঘর থেকে এক অদ্ভুত শব্দ এলো। তৃষা চোখ খুলে দেখল, সব খেলনা জীবন্ত হয়ে গেছে। তারা একে অপরের সঙ্গে কথা বলছে, হাসছে আর নাচছে। একটা ছোট কাঠের সোলজার তৃষার দিকে এগিয়ে এসে বলল, তৃষা, তুমি আমাদের খুঁজে পেয়েছ। এখন তোমাকে আমাদের রাজ্যে নিয়ে যেতে হবে। তৃষা অবাক হয়ে বলল, খেলনার রাজ্য? সেটি কোথায়? সোলজার বলল, এই বাক্সই আমাদের রাজ্যের দরজা। তুমি আমাদের সঙ্গে এসো, আমাদের সাহায্যের প্রয়োজন। তৃষা সাহস করে খেলনাগুলোর সঙ্গে বাক্সর ভেতরে ঢুকে গেল। তখনই সে নিজেকে এক জাদুকরী রাজ্যে দেখতে পেল। সেখানে সব খেলনা জীবন্ত ছিল আর চারপাশে রংধনুর মতো রং ছড়িয়েছিল। তৃষা জানতে পারল, খেলনার রাজ্যে এক দুষ্ট রাজা এসেছে যে সবাইকে নিয়ন্ত্রণ করছে। রাজা খেলনাগুলোর স্বাধীনতা কেড়ে নিয়েছে। তার জাদুর শক্তিতে সব খেলনা ভয়ে চুপ হয়ে গেছে। তৃষা বলল, আমি তোমাদের সাহায্য করব, কিন্তু কিভাবে দুষ্ট রাজাকে পরাজিত করা যাবে? খেলনাগুলো জানালো, রাজাকে হারাতে হলে তার মুকুট ভাঙতে হবে। সেই মুকুটের মধ্যেই তার সব শক্তি লুকানো আছে। তৃষা দুষ্ট রাজাকে ফাঁদে ফেলার পরিকল্পনা করল। সে সোলজার আর অন্যান্য খেলনার সঙ্গে মিলে রাজা যেখানে থাকে সেই প্রাসাদে গেল। তৃষা খুব সতর্কভাবে রাজাকে বিভ্রান্ত করল। সে দুষ্ট রাজার সামনে এসে বলল, তুমি কি সত্যিই শক্তিশালী? আমি শুনেছি তুমি তেমন কিছু করতে পারো না। রাজা রেগে গিয়ে তার জাদুর শক্তি দেখাতে শুরু করল। ঠিক তখনই তৃষা এক লাফে মুকুট খুলে নিয়ে মাটিতে ফেলে দিল। মুকুট ভেঙে টুকরো হয়ে গেল। সঙ্গে সঙ্গে রাজার সব শক্তি শেষ হয়ে গেল। দুষ্ট রাজা দুর্বল হয়ে পালিয়ে গেল। খেলনার রাজ্যে আবার শান্তি ফিরে এলো। সব খেলনা তৃষাকে ধন্যবাদ জানাল। তারা বলল, তুমি আমাদের রক্ষা করেছ, আমরা তোমার কাছে ঋণী। তৃষা বলল, তোমাদের সাহায্য করতে পেরে আমি খুব খুশি। তারপর খেলনাগুলো তৃষাকে আবার তার ঘরে ফিরিয়ে দিয়ে গেল এবং তাকে বলল, তুমি যখনই চাও তখনই আমাদের সাথে খেলতে আমাদের রাজ্যে আসতে পারো।
এরকম আরও মজার মজার গল্প পেতে কল্প গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।